আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু নিয়ে এসেছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের রাজধানী জয়পুরি বা জয়পুরি মামা কটনের রাজ্যে। দেখেন এইখানে আমার চতুর সাইড জুড়া যে কালেকশনগুলো আছে সবগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে বেশি ট্রেন্ডি এবং হিট লিস্টেড কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাচ্ছেন নামমাত্র মূল্যে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, যে ড্রেসগুলো 650 থেকে 700 টাকা অনায়াসে বিক্রি হয়, সেই ড্রেস কিন্তু আমি ইনশাল্লাহ 550 টাকার নিচে আপনাদেরকে দিয়ে দিব। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইনের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটিফুল। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, একেবারে কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। সালোয়ারটা 2.5 গজ থাকবে, বড় বহরের মধ্যে থাকবে। দেখেন সালোয়ারের যে বহরটা আছে বড় বহরের মধ্যে থাকবে, একেবারে অ্যাকুরেট 2.5 গজ একটা সালোয়ার আছে। আর দোপাট্টা, যেটা হচ্ছে এই প্রোডাক্টের সবচেয়ে বেশি মূল আকর্ষণ, সেটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, এত চমৎকার এই দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে। দেখেন এই চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, 550 টাকার ভিতরে ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্ট মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর প্রোডাক্ট ভাই রে ভাই, দেখলেই মনটা ভরে যায়। দেখেন ছোট ছোট গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টটা যে কি পরিমাণ ডিমান্ড আছে সেটা একমাত্র সেই ব্যক্তি বলতে পারবেন যারা কিনা এই প্রোডাক্টগুলো সেল করতেছেন। সালোয়ারটা থাকবে 2.5 গজ, দোপাট্টাটা থাকবে অসাধারণ একটা প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা আর সম্পূর্ণ আসাদ নামাজি একটা দোপাট্টা। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর এরকম চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট সেট আকারে নিতে হবে। দেখেন এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমি দিচ্ছি ভাই। এই প্রোডাক্টটা সমগ্র বান্টি বাজার না, পুরো বাংলা বাজারের মধ্যে শুধুমাত্র আমার কাছেই পাবেন। হ্যাঁ, এত সুন্দর ইতিহাসের শ্রেষ্ঠতম একটা কোয়ালিটি হচ্ছে মামা কটন, ঠিক আছে? যে প্রোডাক্টটা বর্তমানে হ্যাঁ শুধুমাত্র সানটেক্স যে কোম্পানিটা আছে, এই সানটেক্স কোম্পানির মধ্যে একটা জয়পুরি করে সেটা মামা কটন নামে বিক্রি করে। একমাত্র সেই সানটেক্সে পাবেন, সেটা আবার ইসলামপুর, ঠিক আছে? এই ধরনের কোয়ালিটি এইরকম না, আমরা আরও বেশি উন্নত মানের ফ্যাব্রিক্স ব্যবহার করি এই কোয়ালিটিটার মধ্যে। আমরা যে ফ্যাব্রিক্সটা ব্যবহার করি এই ফ্যাব্রিক্সটা আরও বেশি উন্নত, মানসম্মত, সমুন্নত। দেখেন এত সুন্দর সুন্দর আলহামদুলিল্লাহ, এত চমৎকার এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনেই পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সুতরাং ভাইয়েরা আমার, বোনেরা আমার, এই ধরনের প্রোডাক্ট নিয়ে যদি ব্যবসা করতে না পারেন তাহলে কি বিক্রি করবেন বলেন? দেখেন এগুলো ঝালমুড়ির মতো সেল করবেন। স্কুলটা ছুটি হইলে যেমন ঝালমুড়িওয়ালা মামারে চতুর সাইড দিয়ে ঘেরাও করে ধরে, ঠিক আছে? এই প্রোডাক্ট আপনি সেল করা শুরু করলে আপনার কাস্টমার আপনাকে চতুর সাইড দিয়ে এরকম ঘেরাও করে ধরবে, ঠিক আছে? প্রোডাক্টের জন্য।
এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, এত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে দেখেন জয়পুরি মামা কটন, প্রত্যেকটা প্রোডাক্টে সুন্দর করে লোগো দেওয়া আছে মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার সময় উপযোগী স্মার্ট অ্যান্ড আধুনিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ বোনের আমার ভাই আপনাদের উদ্দেশ্যে বেশি কিছু বলার নাই, জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ২.৫ গজ, দোপাট্টাটা হচ্ছে অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ ৫ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, এক কথায় অসাধারণ মাস্টারপিস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। দেখেন কি যে আপডেট এই প্রোডাক্ট, কি যে ইউনিক এই কালেকশনগুলো, শুধুমাত্র তারাই বলতে পারবেন যারা আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করছেন, যারা আমার এই কোয়ালিটির প্রোডাক্টগুলো বিক্রি করতেছেন। দেখেন ভাই, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, প্রোডাক্ট তোমার কাজ কি, হাসিব পারফেক্ট ফ্যাশনেই কথা কয়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার যুগোপযোগী প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। রং কালার কস 100-তে 100% গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করবেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর, অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক বেশি এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি। ভাই এগুলো হচ্ছে মাদার হোলসেলার আমরা, ঠিক আছে, আমরা হচ্ছে মাদার হোলসেলার। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো একেবারে সবচেয়ে কম দামে, একেবারে হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে, একেবারে সবচেয়ে কম দামে পাবেন ইনশাআল্লাহ। কথা দিচ্ছি, একেবারে রুচিশীল কোয়ালিটি। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। দেখেন প্রোডাক্ট কিরে ভাই, একেবারে মাথা নষ্ট কোয়ালিটি, ঠিক আছে, একেবারে মাথা নষ্ট কোয়ালিটি, 100% এক্সক্লুসিভ প্রোডাক্ট, 100% প্রিমিয়াম কোয়ালিটি। ভাই প্রোডাক্ট ডিজাইন কাপড় ক্যাটাগরি একেবারে একেবারে 100-তে 100% কোয়ালিটি সম্পন্ন। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, 100-তে 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখেন যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার সেট করা আছে। দেখেন ভাই কোনটা আপনার ভালো লাগে, দেখেন এইটা খুলবো, এইটাও ভালো লাগবে, প্রত্যেকটা কালারই সুন্দর। এত সুন্দর প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত চমৎকার, মানে এই প্রোডাক্টের গুণগান এক্সট্রাভাবে কিছু বলার নাই, জাস্ট আপনি প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ প্রোডাক্ট ডিমান্ডিং চাহিদা সম্পন্ন এই প্রোডাক্টগুলো। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কীরকম রিজনেবল একটা প্রাইসে প্রোভাইড করতেছি। সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস প্রোভাইড করবো আপনাকে ইনশাল্লাহ।
আসবেন, দেখবেন, কাপড় কোয়ালিটি বুঝবেন, তারপরে কথা বলবেন। সব সময় সেরা কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। মামা কটন, ভাই নামটা মনে রাখবেন, যেই পরিমাণ তাপ দিতেছে সূর্য মামা, ঠিক আছে, সূর্য মামার এই তাপকে হ্যাঁ ইনশাল্লাহ সহনশীল করার জন্য এই প্রোডাক্টগুলো একেবারে বেস্ট। মানে একেবারে ইজি একটা কোয়ালিটি যদি আপনি বলি, ঠিক আছে, আপনার রেগুলার ওয়্যারের জন্য এটা একেবারে পারফেক্ট। এই যে ড্রেসগুলো, এই যে ডিজাইনগুলো আছে, এগুলো একেবারে 100-তে 100% পারফেক্ট একটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সুতরাং ভাইয়েরা আমার, বোনের আমার, যত দ্রুত পারেন এগুলো অর্ডার করে নেবেন। দেখতেছেন তো কারি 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 আছে, কিন্তু ভাই শেষ হইতে কতক্ষণ বোঝেন নাই? এটা তো আসার সাথে সাথে আমি ভিডিও দিয়ে দিতেছি, হ্যাঁ আপডেটটা দিয়ে দিতেছি, যেন হচ্ছে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। কিন্তু আপনারা অর্ডার করার আগে যেন অন্য কেউ আপনার পছন্দের জিনিসটা না নিয়ে নেয়, সেই সুযোগটা অন্যকে না দিয়ে আপনারটা আপনি বুঝে নেন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ প্রোডাক্ট, কি যে প্রিমিয়াম প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে লোভনীয়, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আকর্ষণীয়। এত সুন্দর স্ট্যান্ডার্ড মার্জিত কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আমার মনে হয় না অন্য কোথাও আপনি কখনো দেখছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। আমরা সবসময় চেষ্টা করি অন্যদের তুলনায় বেটার কিছু, অন্যদের তুলনায় বেস্ট কিছু, অন্যদের তুলনায় 100% কোয়ালিটি সম্পন্ন কিছু আপনাদেরকে দিতে, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। সুতরাং যত দ্রুত সম্ভব হবে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ভাই কাপড় ফ্যাব্রিকেশন কোয়ালিটির কোনো জুড়ি নাই, সবসময় সেরা জিনিসটা আমাদের কাছে পাবেন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে ইনশাল্লাহ, কথা দিচ্ছি। সুতরাং বোনেরা আমার, ভাইয়েরা আমার, যত দ্রুত সম্ভব হবে, হ্যাঁ একটা কথা আমি বারবার কিন্তু বলতেছি ভিডিওতে, যত দ্রুত সম্ভব হবে অর্ডার করে দিতে হবে, কারণ এগুলো কিন্তু স্টক লিমিটেড, আনলিমিটেড না, এগুলো কিন্তু স্টক লিমিটেড থাকবে না। এখন দেখতেছেন মনে হচ্ছে কত শত অহরহ আছে, কিন্তু এগুলো কোনো ব্যাপারই না। হাসিব পারফেক্ট ফ্যাশন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এগুলো কোনো ব্যাপারই না, তুড়িয়ে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, তুড়িয়ে শেষ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার হিট লিস্টের এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো পরিশেষে আমি একটা কথা বলবো, যদি আপনার আসা সম্ভব হয় সরাসরি চলে আসবেন, আর যদি না আসতে পারেন তাহলে আপনি কি করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনি অর্ডার করে দিবেন, ঠিক আছে? যত দ্রুত সম্ভব হয় আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। বোনের আমার, ভাইয়ের আমার, আমি যে দামটা আপনাদেরকে প্রোভাইড করবো বাংলাদেশের অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠান পারবে না, কেননা সব কিছু আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করি। গ্রে থেকে শুরু করে প্রিন্টিং, বাজিং, রেডি, সব কিছু এভরিথিং আমরাই দিচ্ছি। যেহেতু 100 এই কালেকশনগুলো আপনি পাচ্ছেন, সেজন্য হাত বদল হওয়ার পূর্বে পাচ্ছেন, সেজন্য আপনি অন্যদের তুলনায় দামেও কম পাচ্ছেন, মানেও ভালো পাচ্ছেন। দেরি না করে যত দ্রুত পারেন অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।